নমস্কার বন্ধুরা, Dipa's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ ঘটকচু দিয়ে Macher Matha diye তরকারি করব। তো চলুন কিভাবে করি দেখে নিই। এখন আমি এগুলো কেটে নেব। আমি Macher Matha diye কচুটা রান্না করব, ঘট কচুটা। তার জন্য আমি মাছের মাথাটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ওদিকে কড়াই আমি তেল গরম করতে দিয়েছি। আর মাছটা ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো। মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, আমি এবার তুলে নিচ্ছি। এক টুকরো ডালচিনি দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাদা জিরে। এটা খুব সুন্দর গন্ধ ছাড়ছে। গরম তেলের মধ্যে দিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। তিন চারটে পেঁয়াজ কেটে রেখেছিলাম আমি, তিনটে মতো, তিনটে পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব আমি, ভেজে নিয়ে তারপরে এর মধ্যে কচুটা আলুটা দিয়ে দেবো। পেঁয়াজটা এর থেকে আর বেশি ভাজবো না, এবার বাদ বাকি আলুর সাথে ভাজা হয়ে যাবে। কচুটা দিয়ে দিচ্ছি। এটা তো ঘট কচু, একদমই গলা চলকায় না, এই জন্য আমি ভাবাইনি। নুনটা আপনারা আপনাদের স্বাদের মতো দেবেন। আমি অল্প করে একটু হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য। এবার আমি এটাকে নেড়ে মিশিয়ে নেব, একবারে ভাজা হয়ে যাবে এটা। এই লঙ্কাটা আর এই আদাটা আমার এখন পেস্ট করে নেবো আমি। এটা ভাজা হচ্ছে, এবার আমি পেস্টটা করে নিই, ততক্ষণ এটা ভাজা আরও হয়ে যাবে। দেখুন ভাজাটা আমার খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি মশলাটা একে একে দিয়ে দেবো। আদা আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়োটা দিয়ে দিলাম। এটাকে আমি এবার ভালো করে কষে নেব। একটু জল দেবো আমি। মশলাটা শুকনো হয়ে গেছে, না দিলে মশলাটা তলায় পুড়ে যাবে। মশলাটা আমার খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি টমেটোটা কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দেবো। ও টমেটোটা দিয়ে একটু কষে নিয়ে আমি জল ঢেলে দেবো। আগে থেকে জলটা আমি গরম করে রেখেছিলাম, ধোঁয়া উঠছে, এই জলটা আমি দিয়ে দিলাম। আমার কিন্তু ভাজতে ভাজতে একদম সেদ্ধ হয়ে গেছে আমার কচুটা, দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে, কেটে যাচ্ছে। আর একটু জল দিয়ে দিলাম আমি, নুন দিয়ে দিলাম। এবার মাছের মাথাটা দিয়ে দেবো।
তরকারিটা আমার দেখে নিচ্ছি একবার কীরকম হয়েছে। মাছের মাথাগুলো একটু ভেঙে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। লাগবে আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। মশলাটা একটু বেশি কষা হয়ে গেছে, তাই একটু আতি আতি হয়ে গেছে, ওই জন্য আমি একটু হালকা চিনি দিয়ে দিলাম। এটা এরকমই ঝোল ঝোল রাখবো, তা আমি এটা নাবিয়ে নেবো এবারে। ঘটকচু তরকারিটা মাছের মাথা দিয়ে হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে। তো এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো তরি তরকারি লাগবে না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে লাইক, সাবস্ক্রাইব, বেল আইকনটা একটু টিপে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে লাইক আর ফলোটা একটু করে দেবেন। আবার কাল দেখা হবে নতুন রেসিপির সাথে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আমি আসছি।